হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আগের ব্লগটিতে এত ভালো সবার থেকে ভালোবাসা পেয়েছি, তো আমি ওই জন্য আবার চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথাও যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাই বলছি। গতকাল দোসরা জুন ছিল লোকনাথ বাবার তিরোধান দিবস, তো সেই জন্যই আমরা গিয়েছিলাম মুরাগাছা লোকনাথ বাবার মন্দিরে। তো মুরাগাছাটি হলো, অনেকেই হয়তো জানো না, সোদপুর স্টেশন এবং মধ্যমগ্রাম স্টেশনের ঠিক মাঝখানে। আর এটা আমরা যাচ্ছি দেখো কল্যাণী হাইওয়ের ওপর থেকে, দেখতেই তোমরা পাচ্ছ ব্রিজটা। তো এরপরে আমরা চলে এলাম মন্দিরের সামনে। দেখো আমাদের যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, মানে সন্ধে হয়ে এসেছিল। তো মন্দিরের বাইরে রীতিমতো মেলা বসে গেছে। এখানে সকাল থেকেই অনুষ্ঠান থাকে, তো আমরা সারাদিন যেতে পারিনি, তো আমাদের যেতে যেতে সন্ধে হয়ে এসেছিলো। তো এই বছর দেখলাম মন্দিরের ভেতরে কোনো রকম জুতো পরে যাওয়ার পারমিশন ছিল না, আমরা বাইরেই জুতোটা খুললাম। জুতো খুলে আমরা ভেতরের দিকে আস্তে আস্তে এগোতে লাগলাম। বেশ ভালোই ভিড় চোখে পড়ছিল, প্রচুর লোক আসছে এবং যাচ্ছে। অনেকটা বড় জায়গার ওপরে মন্দিরটি অবস্থিত। আর সেদিন গরমও ছিল, তার জন্যই হয়তো ভিড়টা একটু বেশি ছিল, কারণ মেঘলা মেঘলা বারবার করছিল। বৃষ্টি হলে হয়তো এরকম লোক আর মানে থাকতে পারতো না। তো বাঁদিকে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সন্ধ্যের পরে। আমরা যখন মানে পৌঁছেছি তখনও শুরু হয়নি। তো এবার আমরা মন্দিরের সামনের দিকটাতে চলে গেলাম। এখানে পুজো কন্টিনিউ হচ্ছিল, মানে সবাই ডালা নিয়ে আসছে, দিচ্ছে, পুজো হচ্ছে, শেষ হচ্ছে, আবার সবাই আসছে, এরকমভাবে কন্টিনিউ পুজো চলছে। এখানে মন্দিরে লোকনাথ বাবার কোনো মূর্তি নেই, এখানে হচ্ছে একটি খুব সুন্দর ফটোকে সুন্দরভাবে সাজিয়ে তাকে পুজো করা হয় সারা বছর ধরে। এখানে একটি সুন্দর জায়গা, লোকনাথ বাবার ছবির নিচে বেশ বড় বড় করে লেখা আছে শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী। সেখানে এসে সবাই ছবি, সেলফি ইত্যাদি তুলছিল। তো আমরাও পুজো হলো, প্রসাদ নিলাম, দিয়েছে একটা মাখা সন্দেশ এরকম ধরনের কিছু একটা, খুব খেতে কিন্তু সত্যিই খুবই ভালো ছিল। তো ওটা নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম।
এখানে টেবিলের উপরে এখানে মা লোকনাথ বাবার ছবি বিক্রি হচ্ছিল, অনেক কিছুই বিক্রি হচ্ছিল। যেহেতু আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, তো আমরা পৌঁছেছিলাম শেষ পর্যায়ে। এবার আস্তে আস্তে ভিড়টা বাড়তে শুরু করেছে, কারণ এবার আরতি শুরু হবে। আরতিটা শুরু হবে, তার জন্যে আস্তে আস্তে ভিড়টা বাড়তে শুরু করেছে। মন্দিরে গিয়ে সত্যি মনটা ভীষণ ভালো হয়ে যায়, সেটা যে কোনো মন্দিরই হোক না কেন। পুজো চলছে, দেখতেই পাচ্ছ ছবিটা ঠাকুরের কত সুন্দর করে সাজানো হয়েছে মালা দিয়ে, ফুলের মালা দিয়ে। তো আমরাও এখান থেকে একটা বড় ছবি নেওয়ার ইচ্ছে ছিল ঠাকুরের, কিন্তু এখানে যখন আমরা গিয়ে পৌঁছেছি মোটামুটি শেষের দিকটা বললামই, মানে সব ওদের সবই মোটামুটি বিক্রি হয়ে গেছিলো। তো আমরা ছোট্ট ছবি একটি নিলাম ঠাকুরের, নিয়ে ওখান থেকে এবার আমরা বাইরের দিকে বেরোচ্ছি। বাইরের দিকে বেরোনোর আগে আমরা একটুখানি ভোগের প্রসাদ নিলাম। অ্যাকচুয়ালি দুপুর একটা থেকে পাঁচটা অবধি এখানে বসিয়ে ভোগ খাওয়ানো হয়, আর তারপরে এটা বন্ধ হয়ে যায়। তারপরে যারাই খাবে তাদেরকে ভোগ টাকা দিয়ে কিনে নিতে হবে। তো সামনের দিকে আমরা আস্তে আস্তে এগোচ্ছিলাম। ওখান থেকে আসতে তো ভালো লাগছিল না, খুব সুন্দর জায়গা, খোলামেলা পরিবেশ। এই দিকটাতে ভোগের রান্না হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে আবার গাড়িও অনেক পার্কিং করা রয়েছে। তো ওখানেই ভোগের প্রসাদ আনতে আমরা গিয়েছিলাম। ওখানে ভোগের যে প্রসাদ তার দাম ধরা হয়েছিল একশো টাকা করে, ওখানে লেখাই আছে, দেখতেই পেয়েছো তোমরা, একশো টাকা করে। তো একশো টাকা দিয়ে আমাদের কুপন নিতে হয়েছিল। সেই কুপন নেওয়ার পরে সেই কুপনটিকে দিয়ে আমরা ওখান থেকে ভোগের প্রসাদটি নিয়েছিলাম। দেখো এখানে সব ডাব্বাগুলো, যে জারগুলো সবাই কিনছে সেইগুলোই ভর্তি করা হচ্ছে।
জারে ভেতরে ছিল, যেটা ওখানেও দেখলাম আর বাড়ি আসার পরেও দেখলাম খিচুড়ি ছিল, গোবিন্দভোগ চালের খুবই সুস্বাদু খিচুড়ি আর পায়েস। তো আমার মেয়ে নিয়ে নিল ভোগের প্রসাদ, সেটি নিয়ে ওখান থেকে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে এগোতে শুরু করলাম। অনেকটা জায়গা তোমরা দেখেই বুঝতে পারছো, মানে বিশাল বড় এরিয়া নিয়ে মন্দিরটি অবস্থিত। ওখান থেকে বেরোনোর পরে একটু সামনেই যেহেতু মেলা ছিল, মেলাতে একটু এদিক ওদিক করলাম। একটু না মেলাতে ঘুরলেও হয় না, কারণ কি বাচ্চা সঙ্গে করে থাকলে একটু মেলা তো দেখতেই হবে। তো আমরাও সেরকমই একটু মেলাটা ঘুরলাম। এটি হচ্ছে মানে সোদপুর আর মধ্যমগ্রাম স্টেশনের মাঝখানে, যেটি বললাম একদম মেন রোডের ওপরে, মেন রোডের ওপরে। তো যথারীতি জ্যাম হয়ে যাচ্ছিল রাস্তার ওপরে, কারণ ওখান থেকে বাস গাড়ি সমস্ত কিছুই চলে। তো মেলাটা কদিন থাকে আমি ঠিক জানি না, আমি জানি যে ওই যেদিন পুজো হয় সেদিনই থাকে, কিন্তু হয়তো বা এর পরেও থাকতে পারে, আমার সঠিক এটা জানা নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ বেশ সুন্দর মেলা বসেছে, প্রচুর মানুষের ঢল, প্রচুর প্রচুর দোকানও বসেছে। তো আমরাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম। তো এখান থেকে মেয়ে কুলফি খেলো এবং আমরাও খেলাম সঙ্গে করে। তারপর আস্তে আস্তে আমাদের বাড়ি যাওয়ার পালা। ওখান থেকে আমরা বাড়ি ফিরতে লাগলাম। তো মেন রোড হয়েই আমরা ফিরছিলাম। এই যে মন্দিরটি, মন্দিরের সামনে থেকে আমরা যাচ্ছি। ফেরার সময় আমরা একটি বৌদ্ধ মন্দির আমাদের চোখে পড়লো। কত সুন্দর দেখো মন্দিরটি, যদিও বন্ধ ছিল, খুব সুন্দর। তো আমরা কল্যাণী রোড হয়েই আমরা ফিরেছি। তারপরে বাড়িতে ফিরে মহাপ্রসাদের ঢাকনা খুললাম, ভেতরে খিচুড়ি আর পায়েস, যেটা আমি আগেই বলেছিলাম সেটাই ছিল এবং খুবই সুস্বাদু ছিল। তো আমার ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, লোকনাথ বাবা সবার মঙ্গল করুক। ধন্যবাদ।